কাইন্ডলি নেমে যান, আপনাদের অফিস টাইম 4টা পর্যন্ত। স্টুডেন্ট বাদে কেউ যাবে না। স্টুডেন্ট বাদে এই গাড়িতে কেউ যাবে না।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের অফিস সময় শেষ না করে বাসায় ফেরার চেষ্টাকে আটকে দিয়েছেন শিক্ষার্থীরা। বাসায় ফেরার উদ্দেশ্যে কর্মকর্তারা রোববার দুপুর ২টায় বাসে উঠলে শিক্ষার্থীরা এসে তাদের নামিয়ে দেন। পরে তারা আবারও অফিসে ফেরত যেতে বাধ্য হন। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সবাই শিক্ষার্থীদের এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন। জানা যায়, ইবির অফিস সময় সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। তবে বিশ্ববিদ্যালয়ের অনেক কর্মকর্তাই নিয়মিতভাবে অফিস সময় শেষ হওয়ার আগেই ক্যাম্পাস ত্যাগ করেন। একইভাবে গতকালও দুপুর ২টার দিকে বাসায় ফেরার জন্য অনেক কর্মকর্তা বাসে ওঠেন। এ সময় শিক্ষার্থীরা কর্মকর্তাদের পুরো সময় অফিস করতে বাস থেকে নেমে যেতে বলেন। পরে কর্মকর্তারা নিজ অফিসে ফিরে যান এবং পুরো সময় অফিস করে বিকেল ৪টার বাসে বাসায় ফেরেন। ক্যাম্পাস সূত্রে জানা যায়, বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ কর্মকর্তা ক্যাম্পাসে এসে অফিসে না বসে বাইরের চায়ের দোকানে দাবা ও লুডো খেলা সহ খোশ গল্পে মেতে থাকেন। ফলে শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সার্টিফিকেট সহ অন্যান্য কাজে গেলেও সেবা পান না।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good Luck Pen, make your luck.
ইসলামী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ও কর্মকর্তাগণ তাদের যে অফিস টাইম বেঁধে দেওয়া আছে ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত, আমরা চাই যে তারা এই সময়ে সময় মতো তারা অফিস করুক, শিক্ষার্থীদের ভোগান্তি কম হোক। কেননা আমরা একাডেমিক ভবনে কোনো কাগজপত্র আনতে গেলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়াও শিক্ষার্থীর নানান সমস্যায় জর্জরিত আছে, কেননা ক্লাস পরীক্ষা সবই বন্ধ আছে। আমরা চাই যে দ্রুত ক্লাস পরীক্ষা চালু হোক, আমাদের এই দুঃসময়টা দ্রুত কেটে উঠুক।